Heavy rains floods New York streets. ভারী বৃষ্টিপাতে নিউ ইয়র্কের বিভিন্ন এলাকায় প্রবল বন্যা হচ্ছে, পাঁচজনের মৃত্যুর ঘটনা ঘটেছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। বিভিন্ন চ্যানেল থেকে আমি খবরগুলো সংগ্রহ করেছি, আর মনে হচ্ছে যেন বাংলাদেশের চিত্র, কারণ আমেরিকাতে সাধারণত এ ধরনের চিত্রগুলো দেখা যায় না। এই যে দেখো, বন্যায় প্লাবিত নিউ ইয়র্ক, দুইজনের মৃত্যু এখানে বলা হয়েছে। কিন্তু এখানে জ্যামাইকা তো শুনেছি কোনো বাড়িতে পানি উঠে গিয়ে সেখানেও দু থেকে তিনজন মারা গেছেন, সেই হিসাবে পাঁচজন বলেছি। আর আল্লাহ পাক সবাইকে হেফাজত করুন, ভালো রাখুন, এটাই আমাদের সবার প্রত্যাশা হোক। দেখো কি অবস্থা, মনে হচ্ছে বাংলাদেশে যেমন বৃষ্টি হলে এরকমভাবে গাড়ি ডুবে যায়, মানুষজন অনেক বেশি বিপদে পড়ে যায়। সাধারণত আমেরিকাতে এটা খুব কমই দেখা যায়, কিন্তু এবার যেটা হচ্ছে বৃষ্টি থামছে না, তার সাথে প্রচণ্ড পরিমাণে ঝড়ও হচ্ছে। দেখো এখানে গাড়ি নিরাপত্তা কর্মীরা ঠেলে নিয়ে যাচ্ছেন। আর তোমরা চেহারাটা চেয়ে দেখো, একেবারে বারবারই কথাটা বলতে হয়, মনে যেন ছোট্ট একটা বাংলাদেশের চিত্র আমরা দেখতে পাচ্ছি। সবাই বেশি বেশি করে দোয়া করবে। আর গতকাল যেটা হয়েছিল তোমাদের সাথে শেয়ার করেছিলাম, মানে অস্বাভাবিক কাণ্ড, এমনভাবে পানি জমে গেল বলতে বলতে যে গাড়ি, ছোট ছোট গাড়িগুলো যেতে পারছিল না, আর বড় বড় গাড়িগুলো রিস্ক নিয়ে যাচ্ছিল। কিন্তু তারপরও এগুলো সব আল্লাহ পাক আমাদেরকে দেখান। এই যে খবরগুলো আমি তোমাদের সাথে সংগ্রহ করে করে শেয়ার করছি, এগুলো তো বাস্তব চিত্র, আমরা এ থেকেও শিক্ষা নিতে পারি। আমরা প্রত্যেকে যেন ভালো পথে চলি, ভালো কাজ করি, অন্ততপক্ষে চেষ্টাটুকু করি, কখনো কোনো দিনও শত্রুরও অমঙ্গল মানে কামনা না করি। এগুলো আসলে আল্লাহ পাকের পক্ষ থেকে আসা একটা গজব। আমরা হয়তো খেয়াল করলে দেখতে পারবো যে বর্তমান পরিস্থিতিতে মানুষ কতটা মানে বেড়ে গেছে। পাক কোরআন সেসব ইঙ্গিত আমাদের দিয়েছেন এবং আমরা সেসবের নমুনাও অনেক ক্ষেত্রে দেখতে পাই। হয়তো যাদের মধ্যে হেদায়েত আছে তারা বুঝতে পারে, যাদের মধ্যে হেদায়েত নেই এরা বুঝতে পারে না। কিন্তু আল্লাহ পাক আমাদের সহি বুঝ দান করুন, আর আল্লাহ পাক আমাদের যে কোনো বিপদ থেকে রক্ষা করে আমাদেরকে আসান দিয়ে এবং এই যেরকম প্রাকৃতিক দুর্যোগ থেকেও আমাদেরকে রক্ষা করে যেন আল্লাহ পাক ভালো কিছু দান করেন, সবাইকে বিপদমুক্ত রাখেন, সুদীর্ঘ নেক হায়াত দেন, আমিন সুম্মা আমিন। এই যে এই মুহূর্ত শুনতে পাচ্ছ, এটা বোধহয় পুলিশের গাড়ি যাচ্ছে। আর এখানে যেটা করেছে, এখানে সতর্ক বার্তা জারি করে দিয়েছে, অর্থাৎ একেবারেই কাজে যেতে না মানে না হলে, মানে কাজে না গেলে খাবার হবে না এমনটা না হলে কাজ থেকে বিরত থাকতে বলেছেন, মানে কাজে যেতে বলে কাজে না যেতে বলেছেন। এভাবে সতর্ক সতর্কতা জারি করা হয়েছে। যদিও আমার ছেলেটাও কাজে আছেন, ওর বাবাও প্রায় ছয়টার দিকে কাজে চলে গেছেন। যাই হোক, আল্লাহ সবাইকে হেফাজত করুন, ভালো রাখুন, এটাই হোক আমাদের সবার কামনা।